ভাই একই মাল মনে করেন যে অন্য দোকানে 1050 টাকা,
হ্যাঁ, আমাদের কাছে 750 টাকা বা 800 টাকা এরকম হবে।
মাশাআল্লাহ
আমাদের দোকানে সব পণ্যই আছে, যেমন গার্মেন্টসের শার্ট, প্যান্ট, গেঞ্জি এগুলো আছে। আর এই গস কাপড় থ্রি পিস, বুরকার পিস, এক কালার পপলিন, তারপরে শাড়ি, লুঙ্গি, এভরিথিং গার্মেন্টসের যাবতীয় পোশাক পাওয়া যাবে ইনশাল্লাহ।
পাওয়া যাবে এখানে। আচ্ছা, শীতের পোশাক উঠাইছেন না?
হ্যাঁ, শীতের পোশাক আছে, নিউ নিউ কালেকশন। এই যে আমাদের এই যে জিন্সের জ্যাকেট, এই যে হুডি, এই যে গেঞ্জি, ভালো ভালো গেঞ্জি, এই যে লেডিসের ভালো ভালো কোট, এই যে বাবুদের ছোট ছোট পোশাক, খুব ভালো মানের, খুব ভালো মানের পোশাক আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা সুন্দর পোশাক দেখতে পেলাম। সুপ্রিয় দর্শক, শীতের ভালো ভালো এবং আপডেট মাল এখানে পাবেন, সব আপডেট কালেকশন পাওয়া যায় এক কথায়। তো এখান থেকে আপনারা যদি পাইকারি রেটে একদম সাশ্রয়ী লাভে দোকানদার মাল ছাড়ে না ভাই?
জি জি জি।
আমরা এর আগেও শুনছি এই দোকানে আসলে একদম সাশ্রয়ী লাভে মিরন কিরণ আপন দুই ভাইয়েরা এরা সাশ্রয়ী রেটে মাল ছেড়ে দেয়। আপনি যদি ধুলাউড়ি বাজারের মধ্যে সর্বনিম্ন রেটে মাল কিনতে চান, ভালো মাল, একই মাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আপনি আমাকে ভিডিওটা করার জন্য বেশ কয়েকদিন বলছিলেন, কিন্তু আমার ক্যামেরাম্যান না থাকার কারণে আমি ভিডিওটা ঠিক মতো করতে পারছিলাম না। আর যদিও ভিডিওটা করছিলাম না, কিন্তু আপনার দোকানের সামনে দিয়ে যাইতেই আমার লজ্জা লাগছিল যে আসলে ভাইজান আমাকে 5-7 দিন বলেছে, ভাইজান আমার কিরণ ফ্যাশন এই একটা দোকানের স্পন্সর একটা ভিডিও করে দেন। তো যতদিন পর্যন্ত আমি ভিডিওটা না করছিলাম এতদিন আমার মনের কাছে আমি কোনো স্বস্তি পাচ্ছিলাম না। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে আমরা একটি স্পন্সর ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দোকানের লোকেশনটা হচ্ছে ধুলাউড়ি ইউনিয়ন পরিষদ রোড, যেখানে প্রতি সোমবার এবং শুক্রবার হাঁস মুরগির হাট হয় এখানে, না ভাই?
জি,
তো আমাদের দোকানের লোকেশনটা এবং আমাদের দোকানের কি কি মাল আছে বা আমরা কি রকম সাশ্রয়ী মাল পাবো এই দোকান থেকে, এই বিষয় নিয়ে একটু আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, আপনার দোকানে কি কি পণ্য আছে
আমাদের দোকানে সব পণ্যই আছে, যেমন গার্মেন্টসের শার্ট, প্যান্ট, গেঞ্জি এগুলো আছে। আর এই গস কাপড় থ্রি পিস, বুরকার পিস, এক কালার পপলিন, তারপরে শাড়ি, লুঙ্গি, এভরিথিং গার্মেন্টসের যাবতীয় পোশাক পাওয়া যাবে ইনশাল্লাহ।
পাওয়া যাবে এখানে? আচ্ছা, শীতের পোশাক উঠাইছেন না?
হ্যাঁ, শীতের পোশাক আছে, নিউ নিউ কালেকশন। এই যে আমাদের এই যে জিন্সের জ্যাকেট, এই যে হুডি, এই যে গেঞ্জি, ভালো ভালো গেঞ্জি, এই যে লেডিসের ভালো ভালো কোট, এই যে বাবুদের ছোট ছোট পোশাক, খুব ভালো মানের, খুব ভালো মানের পোশাক আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা সুন্দর পোশাক দেখতে পেলাম। সুপ্রিয় দর্শক, শীতের ভালো ভালো এবং আপডেট মাল এখানে পাবেন, সব আপডেট কালেকশন পাওয়া যায় এক কথায়। তো এখান থেকে আপনারা যদি পাইকারি রেটে একদম সাশ্রয়ী লাভে দোকানদার মাল ছাড়ে না ভাই?
জি জি জি।
আমরা এর আগেও শুনছি এই দোকানে আসলে একদম সাশ্রয়ী লাভে মিরন কিরণ আপন দুই ভাইয়েরা, এরা সাশ্রয়ী রেটে মাল ছেড়ে দেয়। আপনি যদি ধুলাউড়ি বাজারের মধ্যে সর্বনিম্ন রেটে মাল কিনতে চান, ভালো মাল, একই মাল ভাই, একই মাল মনে করেন যে অন্য দোকানে 1050 টাকা,
হ্যাঁ, আমাদের কাছে 750 টাকা বা 800 টাকা এরকম হবে।
মাশাআল্লাহ, তার মানে অনেক কম বেশ। তো এইরকম কম বেশে মাল কে না কিনতে চায় বলেন? অবশ্যই আপনি চাবেন যে আমি ভালো মাল অল্প রেটে কিনি, মানে অল্প দামে ভালো মাল এক কথায়। তো ভাইজান, দোকান কটা থেকে কটার মধ্যে খোলা পাওয়া যায় আপনার দোকান?
দোকান সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ইনশাল্লাহ।
আর আপনাদের অফ ডে কবে?
বুধবারে 1টার পরে থেকে। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ধুলাউড়ি বাজার, হাজী গুলজার হোসেন সুপার মার্কেট, মুরগিহাট ইউনিয়ন পরিষদ রোড। আমাদের দোকান প্রতিদিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। তো আপনারা আসবেন ইনশাল্লাহ, ভালো ভালো প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনারা আসবেন, একটা বার এসে দেখেন, খুব ভালো ভালো প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। মোবাইল নাম্বার 01760391589।
তো ঠিক আছে সুপ্রিয় দর্শক, মিরন কিরণ ফ্যাশনে এসে আপনারা বিশ্বস্ততার সাথে আসবেন, ভালো মাল নেবেন, কম দামে নিয়ে যাবেন।
ইনশাল্লাহ,
যদি আপনি প্রথম দিন একটা বার ঠকেন, মনে করেন যে আমি একটা বার ঠকলাম, ওই একটা বার মাল কিনে যদি আপনি যেতেন তাহলে পরবর্তীতে আসার অনুরোধ রইল। আর যদি মনে করেন যে আমি ঠকছি তাহলে আর আসার দরকার নাই। আমরা এক কথা বললাম এই কারণে যে ওনার একটা বিশ্বস্ত আছে যে আমি অল্প দামে মাল ছাড়ি। তো ঠিক আছে দর্শক, এই বিশ্বস্ততার সাথে আসবেন, আশা রাখি বিশ্বস্তটা আপনার বহাল থাকবে।
ইনশাল্লাহ।
তো ঠিক আছে সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তার আগে একটি কথা, আপনার দোকানের, আপনার প্রতিষ্ঠানের বা আপনার কোনো খামারের স্পন্সর ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার আমাদের পেজের নিচে দেওয়া আছে, ওখান থেকে নাম্বার নিয়ে সবাই যোগাযোগ করবেন আমাদের সাথে স্পন্সর ভিডিও করাতে। ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।